আমাশা হওয়ার পরে যখন পাত দে ব্রত করে পাতরার লগে একেবারে গু বাইরে জায়গা।
আচ্ছা ভাই, আপনি নাকি এই পাদের কিছু বিশ্লেষণ দিতে পারেন? পাত কত প্রকার,
পাত হলো তিন প্রকার।
কি কি?
একটা পালে একটা পাত হলো ঠাস পাত।
হ্যাঁ।
ঠাস পাতের কাম হইলো সবাই হাসানো।
হ্যাঁ।
ভস করে পাত দিবেন, ঠস করে আওয়াজ হইব, আওয়াজ হইলে সবাই মিললে হাসবো, কিন্তু এই পাতে কোনো গন্ধ নাই, এই পাতে গন্ধ নাই, সবাই বসে একসাথে বসে খাওয়া যায়, এই পাতের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আরেকটা পাত আছে ফিস পাত।
হ্যাঁ।
এটা হলো ফিস পাত হলো আপনার গুয়ের কাছাকাছি তাহে, এটা খুবই দুর্গন্ধ। এই গন্ধের কারণে এই পাতটা দেওয়ার পরে এলাকার যত লোক আছে সবাই ওইটা জায়গা এবং তার জুতাটা বাড়ি দেওয়া যা, বাড়ি যা যায় দূরে যায় যায় বার করবো, হালার ঘরে হালা গু খাইছ রে, হালার ঘরে আইগা গিয়া এমন একটা গালাগালি করে আর গিয়া কয় যে হালার ঘরে হালা আইগা দিছে, যে একটা গন্ধ জায়গাটা একদম পচাই লাইছে।
আচ্ছা, এটা গেল দুই প্রকার।
দুই প্রকার।
তিন নাম্বার।
আরেকটা পাত আছে, এটা হলো ভিজা পাত। ভিজা পাত হইলো আপনার নাও কষা নাও শুকনা, এমন একটা বাপসাপ ঠাস করে একটা পাত দিলেন, পাত দেওয়ার সঙ্গে সঙ্গে মনে করেন পিছন দা গু বাইরে গেল।
আচ্ছা ভাই, আমরা এই যে দুই নাম্বার পাতের কথা শুনলাম, আচ্ছা তিন নাম্বার পাতটা কি একটু বলেন তো?
এটা হলো রসানো পাত। রসানো পাতের কাজ হলো কি জানেন, কারো কিছু কিছু আমাশা হয়, আমাশা হওয়ার পরে যখন পাত দে ব্রত করে পাতরার লগে একেবারে গু বাইরে জায়গা। তো গু বাইরে গেলে এমন আছে পিছন দা হাত দিলে পিছন ভিজা ভিজা লাগে, ওর যখন উঠে যা যাওয়ার সময় যে ফুটকি ভিজা, তো ভিজার পরে একটু কুচি মুচি খা। তো এই কামটা যেন কেউ না করে, এই ফাদরা যেন এই রসানো ফাদরা যেন কেউ না দেয়। দিলে হয় কি গুয়ের একটু ইয়া থাকে তো গুড়া কিনবে কটকট কটকট করে কামড়ায়, শালার ফুটকি খাই যায়, আর আতো পরে শালার মাঝে মাঝে হুঙ্গা ওদের হুম ওই যে এটা হলো ভিজানো ফাত। এই পাতটাতে সবাই মুক্তি থাকতে চাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর একটু জানতে চাই, আপনি এই তিন প্রকার পাতের মধ্যে কোনোদিন কি কোনো একটা প্রকার পাত আপনি মেরেছিলেন কিনা?
হম, এটা তো খুবই মারছে। এটা হলো আমি মারছি ঠাস পাতরা।
আচ্ছা,
এই পাদে হবে সবাই হাসে, আর আমার তো সবাই পাদু বলেই ডাকে, আমার নাম ওই পাদু, আমি তো পাদ খুব ভালো দিত।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু মাটির সত্তর হাত নিচ থেকে একটা অদ্ভুত ভাইয়ের, পাদু ভাইয়ের, পাদুরা ভাইয়ের সংবাদ কিন্তু আপনাদের আমরা এই শোনানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনি দয়া করে ওই যে ইয়া পাত্রা দিবেন না, ওই যে ভিজানো পাত্রা যেটা এটা দিবেন না, আপনি লঙ্গির গু বেড়া যায় তার।
এখন গন্ধ বেড়েছে, আপনি কি ওই পাতটা মারছেন নাকি যেটা বললেন?
ওইটা হইলো চিপা পাত, চিপা পাত একটা দিছি জায়গা।
দর্শক, আমি কিন্তু একদম অস্থির হয়ে গেছে। এই চিপা পাত আসলে পাদু ভাই আসলে পাততে পারে, এই চিপা পাত দিয়ে কিন্তু হ্যাঁ আমি প্রমাণটা পেয়ে গেছি। দর্শক, ধন্যবাদ সবাইকে।